গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দশটা। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে আজকে রবিবার, তো যে কারণে একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠলাম যখন তখন বাজে সাড়ে আটটা বাজে, তখন ঘুম থেকে উঠেছি। কারণ সাড়ে আটটা ওইরকম সময় অনেক কাগজ দিতে আসে, খবরের কাগজ দিতে আসে। আজকেও কাগজ দিতে দেরি করেছে, অন্যদিন আসে সাতটার সময়, আজকে এসেছে সাড়ে আটটার সময়। তো যাই হোক, তখন উঠে পড়লাম। তারপর উঠে একটু ঘরে টুকটাক টুকটাক কাজগুলো করে নিলাম। এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানাটা গুছানো হয়েছে। আর এই যে এখানে সব জামা কাপড়গুলো রয়েছে, এই যে এইগুলো সব কাচবো ঘরে জামা কাপড়গুলো। আর অনেকগুলো কাজ আছে। তারপর আজকে যেহেতু রবিবার, আমি যেহেতু দোকানে যাই না, আমার বর তো এক্ষুনি চলে গেল, জলখাবার খেয়ে চলে গেল। ও রুটি আর কালকে আলু পোস্ত করেছিলাম, তো সেই খেয়ে আর চা খেয়ে চলে গেল। আর আমি এই চা নিয়ে বসেছি, এই যেখানে চা নিয়ে বসেছি, তো চাটা খাবো, খেয়ে তারপর যাবো বাজারে। আজকে একটু বাজার করবো, মাংস নেবো। আর দেখি, মানে অনেকদিন ধরে ইচ্ছা করছে যে একটু যদি পুঁই শাক পাই তাহলে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে করবো। তো যদি পাই তবেই ওটা হবে, আর না হলে শুধু মাংস হবে আর মাছের তেল নেবো। কারণ বেশি একটা খাওয়া হয় না, এই রবিবারটাই নিয়ে আসা হয়, অন্য দিনগুলো তো হয় না। অন্যরকম কোনো রকম মানে তাড়াতাড়ি করে রান্না টান্না করেই দোকানে চলে যাই। রোববার দিন একটু বেশ জমিয়ে খাবো বা একটু ধীরে সুস্থে বাজার টাজার করবো। তো চলো কাজগুলো করতে থাকি। অনেক কাজ আছে ঘরের, অনেক কাজ আছে। রান্নাঘরে ওইদিকে বাসন রয়েছে, সেগুলো মাজতে হবে। তারপরে এই ওয়াশিং মেশিনে এই জামা কাপড়গুলো কাচতে হবে। তার মধ্যে আকাশের অবস্থা খুব একটা ভালো না। তো চলো আসছি আবার পরে। মাত্র বাজার করে ঢুকলাম, এখন বাজে বারোটা, মানে গেছিলাম হচ্ছে কটা, পৌনে এগারোটার সময় বাজার করতে গেছি। রবিবারে বাজার বুঝতে পারছে এত ভিড়। অনেক কিছুই নিয়েছি, মাংস নিয়েছি, মাছের মাথা নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, পরে তোমাদের দেখাচ্ছি। আর পটল নিয়েছি, কারণ পটল চিংড়ি করব, চিকেন করব, আর তাহলে ডাল আর করতে হবে না। এই হচ্ছে বাজার করলাম। এই করতেই প্রায় এতক্ষণ টাইম লেগে গেল, মানে আমি গরমে পুরো এত সেদ্ধ হয়ে গেছি। তো চলো রাখছি, ঝটপট করে কাজগুলো করে নিই। এই রয়েছে চিকেন, আর এই রয়েছে মাছের তেল, এই রয়েছে চিংড়ি, একশো মতো চিংড়ি, আর এই হচ্ছে মাছের মাথা। মাছের মাথা আমাকে জোর করে দিয়ে দিল, তবে আজকে এটা হবে না মাছের মাথাটা, আজকে করবো মাছের তেল আর এই চিকেনটা। চিংড়িটা রেখে দেবো, চিংড়িটা হবে পটল দিয়ে, দেখি কবে হয় পটল, কালকে করতে পারি। আজকে আমরা জলখাবার খাওয়ালো না, এই যাবে চা করেছি, চা আর চারটে বিস্কুট খাবো।
কারণ খাবার একদম টাইম পাইনি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চিকেনটা এখনও হয়নি, চিকেনটা ম্যারিনেট করে দিলাম। অনেক কাজ পড়ে, অনেক কাজ পড়ে, কখন যে কাজগুলো করবো আমি নিজে কিছু আর ভেবে পাচ্ছি না। জানি না কাজগুলো আদৌ কমপ্লিট করতে পারবো কি না। রবিবার দিন এলে যে আমার এত কাজের চাপ পড়ে যায় যে কী বলবো, কিছু আর ভালো লাগে না। আর আসলে সকালবেলা ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেছে, আর সাড়ে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। ইচ্ছা করে শুয়েছিলাম যে একটা দিন রোজই তো তাড়াতাড়ি উঠতে হয়, তাই ভাবলাম যে আজ একটু দিন একটু দেরি করে একটু উঠি। কিন্তু দেরি করা উঠতে উঠতে গিয়ে যে এত সমস্যায় পড়তে হয় মানে সত্যি ভাবতে পারি না। আর এদিকে বাজারঘাটও করতে হবে, কারণ হাজবেন্ড সকালবেলায় জলখাবার খেয়ে চলে গেছে, ও দোকানে চলে গেছে। আর আমাকে বলে গেল যে তুমি বাজারটা করে নিয়ে আসবে, তারপর জামা কাপড়গুলো কাচবে। এই দেখো জামা কাপড়গুলো সব এখানে এখনও পড়ে আছে, এখনও পড়ে আছে জামা কাপড়গুলো। জামা কাপড়গুলো যায় না, দেখে ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে তারপর কাচবো। অবশ্য ওটা কোনো অসুবিধা নেই, মানে আমি রান্নার পরে ওটা কাচতে পারি। মেশিনের মধ্যে দিয়ে দেবো, তারপর তো আপনা আপনি হয়ে যাবে, তারপর নিয়ে মেলে দেওয়া। এই মেশিনেই একটা সুবিধা আমাদের, যে কারণেই তো মানে এত টাকা খরচা করে ওয়াশিং মেশিনটা কিনলাম। কাচাকুচির এত সমস্যা হয়ে যাচ্ছিলো, কারণ সারা সপ্তাহ থাকি না, আর একটা দিন কাচবো না রান্না করবো না ঘর গুছাবো না বাজার করতে যাবো, এইরকম একটা অবস্থা। তো চলো, সমস্যার কথা আমি এতক্ষণ ঝরঝর করে বলে গেলাম। তো চলো আবার আসছি তোমাদের সঙ্গে, পরে দেখা হচ্ছে। Good evening. আরে দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে আমার। এই মাত্র ঘুম থেকে উঠলাম, মানে সে পাঁচটার সময় শুয়েছি আর এই সাড়ে ছটায় ঘুম ভাঙলো। তা হাজব্যান্ড বলছেন চা করতে, আর মেয়ে নিয়ে এসেছে জিলিপি, জিলিপি আর মালপো, তো সেটা খাবো আর তারপর চা করবো। চাটা একটু পরে করবো, দেরি আছে। আর বললাম যে জামা কাপড়গুলো কাচবো পরে, জামা কাপড়গুলো কাচা এখনো হয়নি, তো চা করে তারপর জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেবো। এই হচ্ছে মালপো, একটা মালপো আছে আর তিনটে জিলিপি আছে। তো এগুলো আমাদের হচ্ছে আজকে সন্ধেবেলা জলখাবার হবে। তোমাদের একটা জিনিস দেখাই, সেটা মানে আমাকে রোজই করতে হয়, কুলেখাড়া রস। তো সেটা আমি করি, প্রেশার কুকারে সেদ্ধ করে করি। আর এই একটু আগে জিলিপি খাওয়ালো আর মালপোয়া খাওয়ালো। তো এবার বরকে বলছি যে তুমি এই খাও, কুলেখাড়ার জলটা খাও। বলছে হ্যাঁ হ্যাঁ কেন খাবো না, রক্ত হওয়ার জন্য আমি সব কিছু খেতে পারি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এক গ্লাস করা রয়েছে, আর এইটার মধ্যে রয়েছে, এটা এক গ্লাসের মতো রয়েছে প্রায়। এটা মেয়ের জন্য রয়েছে, বড় মেয়ের জন্য রয়েছে। তো এইটা বড় মেয়েকে দিয়ে আসতে হবে, আর এইটা হাজব্যান্ডকে দেবো এক্ষুনি। আজকে এই ট্রেসিমি শ্যাম্পুটা মাথায় দিয়েছি, মানে শ্যাম্পুটা খুব ভালো। ট্রেসিমির যে ওই কেরাটিন শ্যাম্পুটা আছে ওইটা দিয়েছি। এমনি লোরিয়ালের দিই, তো লোরিয়ালের শ্যাম্পুটা পাওয়া যাচ্ছে না, তো যে কারণে লোরিয়ালের শ্যাম্পুটা দিতে পারলাম না। কেরাটিনের শ্যাম্পুটা নিয়ে এলাম ট্রেসিমি, আর তার সঙ্গে এই শ্যাম্পুটা দেওয়ার পর তারপর দিয়েছি এই সিরামটা। বাবারে পড়ে যাচ্ছিলো, এই লিভন।
লিভান শ্যাম্পুটা, এই কন্ডিশনারটা, সিরাম এটা। তো এটা খুব ভালো, এটা চুলে দেওয়ার পর চুলটা এত সুন্দর স্মুথ হয়ে গেছে, মোর জন্য আমার চুলটা স্ট্রেট স্ট্রেট লাগছে। চুলে নিয়েছি এটা, মানে সবসময় মাথায় এরকম করে হাত বুলাই, এরকম লাগছে চুলটা। এই হচ্ছে আমাদের দুধ চা, দুজনের দুধ চা নিয়ে নিয়েছি, আর নিয়েছি চারটে মেরি বিস্কুট। এই মেরি বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে রাজা মেরি বিস্কুট, আর বিস্ফামের চেয়েও বেশ ভালো সুন্দর খেতে। চলো দেখাইনি, চা খাবে তো?
মা শুয়ে আছি।
ওটো ওটো ওটো, কেন তোমার মুখটা দেখাচ্ছি, বডিটা দেখাচ্ছি না।
হুম, দাঁড়াও।
সন্ধে দিয়ে দিয়েছি। আর এই যে আমার লোকনাথ বাবা দেখো বসে আছে, আর ঠাকুরের পাখাটা চলছে, পাখাটাকে বন্ধ করতে হয়, পাখার সুইচটা বন্ধ করে দিই, আর এই আলোটা অফ করে দিই। চলো চাটা খেয়ে নিয়ে গিয়ে তারপর জামা কাপড়গুলোকে মেশিনের মধ্যে ঢোকাবো। পাখাটা বন্ধ করি। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা, আর এখন আমার এই কাঁচা কমপ্লিট হলো, মানে এখনও একটু টাইম লাগবে, তেতাল্লিশ সেকেন্ড বাকি আছে, বিয়াল্লিশ একচল্লিশ। তো এই রাত্রিবেলা কাচছি, কারণ সারাদিন বললাম যে সকালবেলা কাচবো, কিন্তু সে আর টাইম করে উঠতে পারিনি, তো কাচা হয়নি, তাই এখন একটা মেশিনে দিয়ে দিয়েছিলাম। এবার আমরা এখন খেতে বসবো, খাবারগুলো বাড়বো। মেয়ে বলছে যে রাত্রিবেলা ভাত খাবে না, ও দুধ খাবে, তো ওকে একটু দুধ দিয়ে দিই। আর আমি আর আমার বর ভাত বেড়ে নেবো, সাড়ে এগারোটার বাজে, খেয়ে নি তাড়াতাড়ি, আবার তো সকাল সকাল উঠতে হবে। বাবা কি যে হচ্ছে, ছিপিটা খুলেই গেছিল। কাকুন দুধ আর গরম করলাম না, তুই তো গরম দুধ ভালোবাসিস না। হ্যাঁ এদিকে এসিটা চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়ে ঘরটা পুরো এখন ঠান্ডা হয়ে যাক, তারপর শুয়ে পড়বো। এখন রাত্রি বাজে হচ্ছে বারোটা, আর খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে বিছানা করা হয়ে গেছে, বিছানা চাদরটা বদলে দিলাম, নতুন কাঁচা চাদরটা পেতেছি, আর এক্ষুনি শুয়ে পড়বো। তো ভেবেছিলাম একটু আগেই হয়তো শোয়া হবে, কিন্তু তা হলো না, দেরি হয়ে গেল। তো কী আর করা যাবে। জামা কাপড়গুলো তো দেখলে মেশিনে কেচে মানে কাচতে দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে, ঘরের মধ্যে সব মেলে দিয়েছি, বাইরে ঘরে দড়ি টাঙিয়ে সমস্ত মেলে দিয়েছি জামা কাপড়গুলো। তো প্রায় আধ শুকনোই হয়ে গেছে, আর কালকে সকালবেলা দেখো শুকিয়ে গেছে। তো পরে আবার জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই রাখছি, আর নতুন আবার একটা ভিডিওর সঙ্গে তোমাদের আবার দেখা হবে। চলো tata, bye bye, good night.